আসসালামু আলাইকুম, welcome to my blog lifestyle blog by Wahida. যারা চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং বেল বাটনে ক্লিক করে রাখবেন যেন পরবর্তী ভিডিওগুলো আপনি খুব সহজেই পেতে পারেন। আজকের বিকেলটা অনেক সুন্দর, তাই ভাবলাম একটু বাইরে থেকে বেরিয়ে আসি। তাই আর দেরি না করে আমরা চলে গেলাম বুড়িগঙ্গা নদীর পাড়ে ঘুরতে। এখানে এসে দেখলাম একটা বড় লেন তৈরি করা হয়েছে। সম্ভবত এটা নদীকে প্রোটেক্ট করার জন্য তৈরি করা হয়েছে, প্লাস এখানে যারা ভিজিটার আছে তারাও যেন নদীর সৌন্দর্য উপভোগ করতে পারে, সেটাও একটা রিজন হতে পারে। এই লেনের কাজ পুরোপুরি কমপ্লিট হয়নি, হয়তো হলে আরও বেশি সুন্দর লাগবে। এর মধ্যে আমাদের চোখ গেল একটা সুন্দর স্পটে, মেবি এটা একটা রেস্টুরেন্ট। আমরা যেহেতু প্রথম আসলাম সো আমাদের কোনো আইডিয়া ছিল না, তো আমরা খুব কিউরিওসিটি নিয়ে ভেতরে ঢুকলাম। রেস্টুরেন্টের ভেতরে যে ফার্নিচারগুলো সেগুলো খুব অথেন্টিক এবং ন্যাচারাল জিনিসপত্র ব্যবহার করে তৈরি করা হয়েছে, সেজন্য এটাকে অনেক বেশি দৃষ্টিনন্দন লাগছিল। আর সামনে বেশ কিছু ফুলের গাছ। এখানে জাবির ওর চাচার সাথে বাইক রাইডিং করছিল। এরপর আমরা দোল খাওয়ার জন্য দোলনায় উঠলাম। তো প্রথমে ফার্স্ট উঠেছিল ফারবিন। ফারবিন আবার খুবই ভয় পায় আমার মতন দোলনাতে। ওর মামা আবার দুষ্টুমি করে বেশি জোরে দোল দিচ্ছিল।
Oh no!
এরপর আমি উঠলাম, আমিও খুব ভয়ে আছি কখন জানি খুব জোরে দোল দেয়, আমি খুবই ভয় পাই এটা।
Oh no! এটা জোকার,
তো কিছুক্ষণ দোলার পর আমি নেমে গেলাম।
জোকার কাপড় লাগতেছে।
এরপরে আনিকা উঠে।
Oh no! Oh no! পুরা গান মিলে গেছে।
একটা ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে, আমরা এদিকে দোলনায় দোল খাচ্ছিলাম আর ওদিকে ব্যাকগ্রাউন্ডে সেম একই গান বাজছিল। What a coincidence. যাই হোক, আমরা অনেকক্ষণ বসেছিলাম আর জাবিরও একদম টেবিলের উপরে বসেছিল, ও দুষ্টুমি করছিল, মজা পাচ্ছিল। তো আমরা জাস্ট ওয়েট করছিলাম আমরা কিছু খাবো। সো এখানে অত কিছু পাওয়া যায় না, তো আমরা জাস্ট ওয়েজেস আর হচ্ছে একটু কফি অর্ডার করেছিলাম।
এখানকার পরিবেশটা খুব ভালো লাগছিল, মানে গাছপালা প্লাস এখানকার যে অর্গানাইজেশন আমাদের কাছে খুব ভালো লাগছিল। এখানকার ফার্নিচারগুলো খুব ইন্টারেস্টিং, এই যে দেখতে পাচ্ছেন, খুব সিম্পল সিম্পল জিনিস দিয়ে খুব সুন্দর করে ডেকোরেশন করা হয়েছে। আমাদের কাছে এগুলো খুবই ইউনিক লেগেছে। এই যে নয়নতারা ফুলগুলো কি সুন্দর, তাই না? এই ফুলটার নাম আসলে আমি জানি না, কেউ জেনে থাকলে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। ফুলগুলো অনেক সুন্দর। প্রকৃতির একটা নিবিড় ছোঁয়া রয়েছে এই স্পটটাতে। এর মধ্যে আমরা বেশ কিছু ছবি তুলেছিলাম এখানে আসার পর। জায়গাটা যেহেতু খুব সুন্দর, সো আমরা অনেকক্ষণ ভিডিও প্লাস ছবি এগুলো তুলছিলাম। আর এই যে দেখতে পাচ্ছেন ভীষণ বাতাস ছিল, ওয়েদারটা খুব সুন্দর ছিল আসলে। এর মধ্যে আমাদের ওয়েজেস চলে আসছে। আসলে ওয়েজেসগুলো বা কোল্ড ড্রিঙ্কসটা আমাদের কাছে খুব একটা আহামরি লাগে নাই, বাট it was ওকে।
হ্যাঁ জাবির।
এই লাগছে।
আমরা বসে বসে আমাদের ইভিনিংটাকে এনজয় করছিলাম। সবচেয়ে বেশি এনজয় করছিল জাবির, কারণ ও এত ফ্রিডম কোথাও পায় না, কারণ ঘরের ভিতরে সারাদিন থাকে। সো এখানে সে পুরাই ফ্রি এবং পুরো জায়গাটা যেহেতু অনেক খোলামেলা, সো ও খুব মজা করে ঘুরছে ফিরছে, ওর যা মন চায় তাই করছে।
চলো আমরা চলে যাই, কাম।
তো দেখতে দেখতে প্রায় সন্ধ্যা হয়ে গিয়েছে, তো আমরা এখান থেকে বের হয়ে গেলাম। আসার সময় নদীটা দেখছিলাম। আপনারা ভিডিওতে এটা যতটা সুন্দর দেখছেন, সামনাসামনি এর থেকে অনেক অনেক বেশি সুন্দর লাগছিল।
এটারে DSLR বানায় ফেলবো। আমরা সবাই বলে কি আপনার ফোনটা কি এত সুন্দর।
মনে হচ্ছে একটা আঁকা ছবি। হ্যাঁ হ্যাঁ, ওইটাই আমি বলতে চাচ্ছি।
তোমরা ন্যাচারালি ফিল করো।
আসার সময় আমরা সবাই মিলে একটু ফুচকা, কোক এগুলো খেলাম। তো এই ছিল আমার আজকের ব্লগ। সবার কাছে কেমন লেগেছে অবশ্যই জানাবেন, আর আমার চ্যানেলের পাশেই থাকবেন। এতক্ষণ ধরে আমার ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক আর শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে।